শাঁখের আওয়াজে বরণ করা হলো সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার পর প্রথমবার সন্দেশখালির মাটিতে পা রাখলেন রেখা। নিজের গ্রাম, নিজের ঘর, নিজের সংসার, নিজের পরিচিত আন্দোলনকারীদের পাশে। তার অবর্তমানে যদিও ষড়যন্ত্রে সক্রিয় ছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, সক্রিয় ছিল শাহজাহান বাহিনী। সন্দেশখালীর মাফিয়ার সেই সব অনুগামীরা যারা এখনো রয়ে গেছেন অধরা, রয়ে গেছে সেই সব পুলিশ কর্তা, ওসি, আইসিরা যারা শাহজাহান বাহিনীর নির্দেশে ওঠা বসা করত। এফআইআর তো দূরের কথা, সাধারণ ডায়েরি পর্যন্ত নিত না সাধারণ মানুষের শাহজাহানের অনুমতি বা নির্দেশ ছাড়া। সেই সন্দেশখালীর চরম বিপদ সংকটের দিনেও বসিরহাটের নির্বাচিত সাংসদ তৃণমূল কংগ্রেসের নুসরাত জাহানের 50 লাখের ফোর্ড এন্ডেভারের টায়ারের দাগ পড়েনি সন্দেশখালীতে। তিনি তখন ব্যস্ত ছিলেন টিকটক ভিডিও আর প্রি ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশনে। Sandeshkhali রাজ্যের শাসক দলের ঝুলি থেকে বেরিয়ে আসা একটা কলঙ্ক। বাংলার বিভিন্ন এলাকায় এমন হাজারো মানসাবদারি আছে সন্দেশখালীর মতো। সেই জনপদের মায়েদের রাষ্ট্রশক্তির বিরুদ্ধে বিদ্রোহের একটা স্ফুলিঙ্গ দেখিয়েছে মাত্র sandeshkhali. নিজেদের মাটি বাঁচাতে, নিজেদের ঘরের মানুষকে রক্ষা করতে হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে প্রতিবাদে প্রতিরোধে রুখে দাঁড়িয়েছিলেন সন্দেশখালীর মা, বোন, সন্তানেরা। সেই মায়েদের প্রতিনিধি রেখা পাত্র নিজের ভিটে পৌঁছলে শাঁখ তো বাজবেই। সন্দেশখালীর হাজারো প্রতিবাদী মুখের একজন এই রেখা পাত্র এখন লড়বেন গোটা বসিরহাটের অত্যাচারিতদের প্রতিনিধি হয়ে। গ্রামে পৌঁছে প্রথমেই পুজো দিলেন গ্রামের কালী মন্দিরে। সেখানেও তখন অপেক্ষায় অসংখ্য মানুষ। তারা সবাই প্রার্থনা করলেন রেখার সাফল্যের। গতকালই প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হওয়ার পর রেখা জানিয়েছিলেন নিজের পরিবারের কথা।
আমার যখন থেকে জ্ঞান হয়েছে আমি দেখেছি যে আমার বাবারা বিজেপি করেন এবং মাটির ঘর, মাটির দেয়াল ছিলেন। দেয়াল আগে থাকতেই গোবর মাটি দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে, আমরা যেটা ছচ মাটি বলি বাংলা ভাষায়, সেটাই করে রাখতেন। শুধু বিজেপির অপেক্ষা করতেন যে বিজেপি কবে আমাদের দেয়াল লিখতে আসবেন, কবে দিয়ে এই পদ্মফুলের নামে একটা পদ্মফুল আমার দেয়ালে কবে ছাপবে বিজেপি, সেই অপেক্ষায় থাকতেন। তারপরে আমরা যখন আমার বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে যখন এসেছি, শ্বশুরবাড়িতে সেই একই জিনিসই দেখেছি
পেশাদার রাজনীতিবিদ নন, নন রূপলী পর্দার সাজানো ডায়লগ বলা অভিনেত্রী। একেবারে সাধারণ এই মেয়েটি নিজের মতো করে উত্তর দিচ্ছিলেন সাংবাদিকদের প্রশ্নের। জানিয়েছিলেন সন্দেশখালির ভোট নিয়ে নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতা। হারার ভয় সাধারণ মানুষকে নিজের ভোটটুকুও দিতে দিত না শাহজাহান বাহিনী।
টিএমসি নামে, শেখ শাহজাহান নামে, মুখ্যমন্ত্রী নামে কিছু কলঙ্ক সন্দেশখালির বুকে ভোট চুরি করতেন এবং সাধারণ মানুষকে তাদের মতো তাদের স্বাধীনতাভাবে ভোট দিতে দিতেন না। 2011 থেকে আমি দেখছি যে ভোট ওনারা চুরি করছেন।
সেই rekha patra সন্দেশখালিতে নামতেই আবেগ বাঁধ ভাঙল। উলুধ্বনি আর শাঁখের আওয়াজে, আবির আর ফুলের মালায় সন্দেশখালির মা বোনেরা বরণ করলেন ঘরের মেয়েকে। বাঁধ ভাঙা উচ্ছ্বাসের যেমন কোনো নিয়ম থাকে না, তেমনি সবাই ছুঁয়ে দেখতে চাইছেন মেয়েটাকে অকপটে, আর সেও ধরা দিচ্ছেন হাসি মুখেই।
খুশি আমরা।
আচ্ছা, জয়ের ব্যাপারে অনেকটা আত্মবিশ্বাসী?
হ্যাঁ।
আচ্ছা, তো আন্দোলন তো দীর্ঘদিন ধরে আপনারা সবাই করছিলেন, তো আপনাদের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হলো, তাতে কি অনেকখানি এগিয়ে থাকবেন ভোটের ময়দানে?
হ্যাঁ, এগিয়ে থাকবো, এগিয়ে আছি, এগিয়ে থাকবো, আমরা খুব খুশি।
আর প্রথম দিকে একটা অংশের মধ্যে একটা ক্ষোভ দানা বেঁধেছিল, সেটা কি ম্যানেজ হয়েছে?
হ্যাঁ, যারা ক্ষোভ করেছিল তারা অন্যায় স্বীকারও করেছে, কি এসেছে আজকে এই আন্দোলনে।
অন্যায় স্বীকার করেছে,
ভূমিকন্যা প্রার্থী, আমরা এতটাই আনন্দিত, স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মান্যতা দিয়ে ভূমিকন্যা তাকে প্রার্থী করেছেন।
মানুষ যারা বাইরে থেকে আমাদের প্রার্থী নিয়ে আসে তারা কাঠের পুতুল। প্রত্যেক বছরে প্রত্যেকবারে তারা আমাদের এখানে এমপি এমএলএ হয়ে আসে, আমরা তাদেরকে মানে ভোটে জেতাই, কিন্তু সেই বসন্তের কোকিলের মতো একবার এসে ডেকে চলে যায় আর আমাদের পাশে এসে দাঁড়ায় না। আমাদের গর্ব, আমাদের সন্দেশখালির গর্ব, আমাদের সুন্দরবনের গর্ব rekha patra, আমাদেরই ঘরের মা বোন, আমাদেরই মেয়ে ও প্রার্থী হচ্ছে, এটা আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনারা?
আমরা তো মানে 100% আত্মবিশ্বাসী, আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে।
রেখাও তার মতো করে দাবি মেটাচ্ছিলেন সকলের। দুধে সাংবাদিকদের প্রশ্নের জবাবেও একেবারে গ্রামীণ সারল্য নিয়েই জানিয়ে দিলেন তিনি ভালো হিন্দি জানেন না। টিভি দেখে শুনে যতটুকু শিখেছেন সে বিদ্যে দিয়েই হিন্দিতেই কথা চালিয়েছেন প্রধানমন্ত্রীর সঙ্গে।
আমি হিন্দি জানতাম না, কিন্তু হয়তো আজকে স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
তার মানে গতকাল আপনি জীবনের প্রথম
না, এর আগে হয়তো আমরা ঘরের বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল।
আর আশ্চর্যজনকভাবে যতবার কথা বলেছেন সন্দেশখালীর এই ভূমিকন্যা ততবারই জানিয়েছেন গোটা বসিরহাটে কেন্দ্রের জন্যই তিনি প্রস্তুতি নিচ্ছেন। জিতবেন কিনা জানেন না, তবে লড়বেন। গ্রামের মেহনতি মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়েই তিনি লড়বেন রাজ্যের সমস্ত মা বোন সন্তানের হয়ে। তাদের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন সংসদে।
আর তার আগে অবশ্যই দেখা করবেন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে। তখনও নিশ্চিত এভাবেই বাজবে বিজয় শঙ্খ। Madhyom bureau report.